আগের ব্লগে তো আপনারা দেখেইছেন যে বোন আমাকে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে দিয়েছে, আর তারপরেই ও আর সোনাই দুজন মিলে পুরো টেবিলটাকে সাজিয়ে ফেলেছে কেক, ফুল সব কিছু দিয়ে। আর এই স্টিকগুলো দেখেছেন? এই স্টিকগুলোতে আমার বেশ ভয় লাগে, একটা তো জ্বলেই নি, আর আর একটা এমনভাবে জ্বলে উঠেছে আমি তো পুরো ভয় পেয়ে গেছি। তারপরেই কেকটা কেটে ফেললাম। এই মুহূর্তটা আমার কাছে খুবই স্পেশাল, কিন্তু সব কিছুর মধ্যেখানে আমি যাকে মিস করছিলাম সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ও থাকলে আরও ব্যাপারটা খুবই ভালো লাগতো, মানে পুরো ব্যাপারটা সম্পূর্ণ হতো। ওই জন্য একটু খারাপ লাগাও কোথাও ছিল, সব কিছুর ভালো লাগার মধ্যেও একটু খারাপ লাগা কাজ করছিল। যাক, যাই হোক, কী আর করা যাবে, কেকটাও কেটে ফেললাম, আর বোন আর সোনাইকে একটু খাইয়ে দিলাম, ওরাও আমাকে খাইয়ে দিল। এই মুহূর্তগুলো আমার কাছে খুবই স্পেশাল, খুবই ভালো মুহূর্ত। এত বছর জন্মদিনে, মানে এত বছর আমার জন্মদিন গেছে, কিন্তু এত ভালো জন্মদিন কোনো দিনই যায়নি, এত ভালোভাবে জন্মদিন কোনো দিনই আমার পালন করা হয়নি। আর আরও ভালো হতো যদি ওই যে বললাম আমার হাজব্যান্ড যদি থাকতো, তাহলে সেটা আরও ভালো হতো। বোন যে কেকটা আমার জন্য এনেছে হোয়াইট ফরেস্ট, এই কেকটা আমার খেতে প্রচণ্ড ভালো লাগে, আমি এটাই বেশি পছন্দ করি। আর সোনাই পছন্দ করে তো চকলেট কেক। আর এতটাই কেকটা ভালো ছিল যে আমি আঙুল চেটে চেটে খাচ্ছি। আর বোনকে দিয়ে দিলাম একটু ফুল, ও আবার পোজ দিয়ে একটু ছবিও তুলে নিল। এই মুহূর্তগুলো আমার কাছে খুবই ভালো লাগার মুহূর্ত। আর এই সোনাই পছন্দ করে যেহেতু চকলেট কেক, তাই ওকে আবার একটা চকলেট কেকও দিয়ে দিল। আর আপনাদের উদ্দেশ্যেও কিন্তু বোন দিয়ে দিয়েছে কেক। তারপরেই আমরা দুজন মিলে আবার আরেকটু কেক খেয়ে নিলাম। দেখেছেন বোন কি বদমাইশ, এখন ওই কেকের ওপরে দি লেখা যে লাভ দেওয়া যেই পোর্শনটা ছিল ওটাকে তুলে নিয়ে এসে বলছে, দিদি এটা তুমি এবার খাও, এটা খেয়ে নাও। তো কি আর করা, ও মজা করছে।
দি লাভ, এই লাভটাকে কেউ খায়? মানে ভালোবাসাটাকে কেউ খায়? তোমাকে ভালোবাসছে সেটাও নাকি আমি খেয়ে নেবো কামড়ে কামড়ে। হায় ভগবান।
এটা কি সুন্দর না বলো? ভালো করে।
আর এই যে মা আর আমার জা এসেছে, অনেকক্ষণ আগেই ডেকে এসেছিলাম, কিন্তু হয়তো কোনো কাজের জন্য একটু দেরি করে এসেছে। আর বোন যেহেতু চলে যাবে তাড়াহুড়ো করছে, সেই জন্য আগেই কেকটা কেটে ফেলেছি। আর মা আর আমার জা একটু পরে এসেছে। মা এসেই প্রথমে আমাকে একশো টাকা দিয়েছে, আমি তো ওটা পেয়ে খুবই খুশি। তারপরে মাকে একটুখানি কেক খাইয়ে দিলাম, মাও আমাকে একটু কেক খাইয়ে দিল। আর আমার জাকেও দিয়ে দিলাম একটু কেক। ও তো আবার অন ক্যামেরায় একটু লজ্জা পায়, তাই বলছিল যে আমি অন ক্যামেরায় কিন্তু কেক খাবো না।
আগে আমারও খুব লজ্জা করতো। যাই হোক, তারপরে ও আমাকে একটু কেক খাইয়ে দিল আর সোনাইকেও খাইয়ে দিল। সোনাইয়ের মুখেও আবার একটু লাগিয়ে দিয়েছে কেক। আমার সোনাই আবার এগুলো খুব পছন্দ করে। তারপরে আবার ওকে আমি আরেকটু কেক দিয়ে দিলাম আর মাকে করে নিলাম একটু প্রণাম। এইগুলো না আমার কাছে খুব স্পেশাল মুহূর্ত, এগুলো ভিডিওর মাধ্যমে সত্যিই থেকে যাবে।
এই দেখ একশো টাকা পেয়েছি, এই যে একশো টাকা পেয়েছি আমি। প্রচন্ড মেঘ করেছে, তাও যাবে এখনই। এই ছিলে ভাল লাগছিল, এখন চলে যাবে। ঠিক আছে, সাবধানে যাবে।
বোন ছিল, ভাল লাগছিল, এখনও চলে গেল। আর বাইরে প্রচণ্ড মেঘ, তাও বারণ করলাম, তাও গেল, কারণ ওর তো বাড়িতে যেতেই হবে। তো ও এখন চলে গেল। আর কেউ এলে বেশ ভালোই লাগে, আর চলে গেলে তখন খুব দুঃখও লাগে সত্যি। কেউ এলে তখন বাড়িটা বেশ ভরা ভরা লাগে, মানে মনটাও ভালো লাগে, আর চলে গেলে তখন খুবই কষ্ট হয়। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। তো এই ঘর দুয়ারগুলো একদম নোংরা হয়ে গেছিলো, সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এক বাইরে না প্রচণ্ড মেঘ, বোন যখন বেরোয় তখনই তো মেঘ করেছিল, আর বোন বাড়িতেও পৌঁছে গেছে, ও ফোন করে বলে দিল যে বাড়ি পৌঁছে গেছি। আর এদিকে আমি এদিকের কাজগুলো এখন করে নিচ্ছি। সোনাই নিচে বই পড়ছে, একটু পরে আমিও যাব, কালকে থেকে ওর এক্সাম। তো এটা নিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম যে কালকে এক্সাম, আজকে এইসব বার্থডে ফার্থডে। তো ও বোন যেহেতু এসছে, না করলেও নয়, তাই সেটুকু করলাম। শনিবার দিনকে ভেবেছি যে বড় ঠাকুরের পুজো দেবো, তাই জন্যে কিছু বাসন কোসন বার করছিলাম। এই যে কিছুটা বার করেছি, আর এখনও বাকি রয়েছে, সেগুলো বার করব। কারণ প্রত্যেক বছরই আমি একটা বড় ঠাকুরের পুজো বাড়িতে দিই, তো এবারও সেটাই দেবো। আগে দেওয়া হয়নি, এই এখন এই শনিবারটাই শেষ বড় ঠাকুরের পুজোর, মানে ভাদ্র মাসের শেষ শনিবার, তো এই দিনটাই দেবো। আগে তো দিতে পারিনি, তাই এই দিনটাতেই দেবো। আর যেহেতু শনিবার পড়ছে, সোনাইয়ের এক্সাম তো রবিবার ছুটি আছে, আবার সোমবারেও ছুটি আছে, তাই অসুবিধা অতটা হবে না। তার কারণে এই শনিবারই পুজোটা দিয়ে নেবো। তাই কিছু বাসন বার করে রেখেছি, আর কিছু বার করার আছে, সেগুলো করব। চলুন তাহলে কাজগুলো করতে থাকি, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, আবার সন্ধেও দিতে হবে।
আর এই যে এই বক্স খাটটা দেখছেন, এই খাটের ভেতরেই রয়েছে পুজোর সমস্ত বাসনপত্র। আর আমি চাবিটা কোথায় হারিয়ে ফেলেছি, চাবিটা আর খুঁজেই পাচ্ছি না, কিন্তু আমার বাসনগুলোও দরকার। তাই সোনাইকে বললাম তুই একটু চল, খাটটাকে একটু ধরে সরিয়ে দেবো দুজন মিলে, তারপরে বাসনগুলো বার করে নেব। কারণ অন্য দিকের যে খোলার জায়গাটা ওটা চাবি দেওয়া ছিল না, খোলাই ছিল, তাই একটু মানে সরিয়ে দিয়ে বাসনগুলো বার করে নিলাম। বার করাও হয়ে গেছে। তারপরে গুছিয়ে নিচ্ছি বিছানাটা। তারপরেই তো পুরো আমি চমকে গেছি সন্ধ্যাবেলায় মায়ের আগমন। মাকে দেখে আমি তো পুরো অবাক। আমি তো ভেবেছি আসবেই না, রাত হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে দেখি মা হাজির। আর এদিকে দুধ এনেছে, দুধটাও বসিয়ে দিয়েছি জাল করতে, আর মায়ের জন্য বসিয়ে দিয়েছি দুধ চা। মা তো দুধ চা পছন্দ করে। আর এই যে আমার জন্য এনেছে মা কেক, তবে নামটা ভুল, কি আর করা যাবে, ভুল নাম লিখে ফেলেছে। মা বলছে দেখ ঠিক নাম লিখতে বলেছি, ওরা ভুল নাম লিখে দিয়েছে, সেটা আর কি করা যাবে। কেকটাও কেটে ফেললাম, আর মা আমাকে একটু কেক খাইয়ে দিল। আর মা তো আর মিষ্টি বেশি একটা খায় না, তো কেকটা খুব মিষ্টি ছিল বলে মা আর খায়নি, আমিই খেলাম। আর সোনাইকেও একটুখানি দিয়ে দিচ্ছি কেক।
এখন বাজে রাত এগারোটা। সোনাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আর সোনাইকে বললাম যা গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, কালকে যেহেতু এক্সাম তাড়াতাড়ি উঠতে হবে, সেই কারণে ও শুতে চলে গেছে। আর আমি এখনও শুতে যাইনি, যাবো শুতে। তো আজকে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো, আর খুব ভালোও কেটেছে। যেমন ব্যস্ততা তেমন ভালো কেটেছে। বোন আসলো, কেক কাটলাম, সব রকম সব কিছুই ছিল। তার মধ্যে সব থেকে ভালো লাগলো শেষের দিকটা, যে আমার মা আসবে এটা আমি ভাবতেই পারিনি, কারণ রাত হয়ে গেছিলো। প্রথম দিকে ভেবেছিলাম হয়তো আসবে না, না হয়তো ভেবেছিলাম যে আসবে দিনের বেলা, কিন্তু যখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, ভাবলাম যে আর বোধহয় আসবে না। কিন্তু পরে দেখলাম যে না এসছে। ওই মায়ের ওই আশাটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আমার জন্য কেক নিয়ে এসছে, বিরিয়ানি নিয়ে এসছে, ভালো লাগলো বেশ। এই বছরের মানে এইবারের বার্থডেটা আমার খুব মেমোরেবল। আর তার সঙ্গে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, আপনারা সবাই আমাকে এত সুন্দর করে বার্থডে উইশ করেছেন প্রত্যেকে, তো অনেকেই করেছে, সবাইকে পার্টিকুলার ওইভাবে thank you জানাতে পারিনি ব্যস্ততার কারণে, তো তার জন্য সরি। আমার ব্লগের মাধ্যমে আমি সবাইকে thank you জানাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা আমাকে সাপোর্ট করার জন্য। আর মা তো চলে গেছে, মা যখন চলে গেছে তখনের ভিডিওটা আর করতে পারিনি, ভুলে গেছিলাম তখন ভিডিও করতে হবে যে সেটাই ভুলে গেছি। মানে মা চলে যাচ্ছে সেটা দেখে ব্যাস ওই ভিডিও করা আর হয়নি। চলুন তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।